আসসালামু আলাইকুম আমার দিনদার ও ইমানদার ভাই ও বোনেরা, আপনারা কি জানেন ফেরাউনের যে লাশটি রাখা হয়েছে, লাশটি থেকে কিছুদিন আগে একটি ভয়ঙ্কর আওয়াজ বা ভয়ঙ্কর শব্দ বের হয়েছে। ফেরাউনের চুল বা নখ এটা কিন্তু অটোমেটিক্যালি বাড়ে জীবিত মানুষের মতনই। আসলে ফেরাউনের কাহিনীটা কি ছিল আপনাদেরকে আজকে আমি বিস্তারিত জানাবো। আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন এবং শুনতে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফেরাউনের সময় সে নিজেকে রাজা বলে দাবি করত এবং নিজেকে আল্লাহ বা প্রভু বলে দাবি করত। তিনি নিজেকে খোদা বলে দাবি করত। তার সময়ে তার কথা মতোই সবকিছুই চলতো, তার কথা মতোই শাস্তি হতো, অন্যায় অবিচার সব সময় লেগেই থাকতো। তার রাজ্যে কোনো সুষ্ঠু বিচার ছিল না। তিনি যা বলতেন সেটাই মানতেন, তিনি যা বলতেন সেটাই করতে হতো। পৃথিবীর মানুষ বা তার রাজ্যের মানুষ খুবই ছিল অশান্তিতে। কিন্তু হঠাৎ মুসা আলাইহিস সালামের কিছু অনুসারী তৈরি হলো তার রাজ্যেই। তার অনুসারীদের উপরে তখন ফেরাউন তাদের বিরক্ত বা অত্যাচার করা শুরু করলো যে তুমি কেন মুসার এক আল্লাহর প্রতি ঈমান এনেছো, তুমি আমাকে আল্লাহ বা আমাকে খোদা বলে মানো, কেন তুমি আমাকে মানবে না, আমি কি পারি না, আমি এই পৃথিবীর রাজা, আমি মহারাজ, তুমি কেন তবুও মুসার আল্লাহকে এক বা অদ্বিতীয় হিসেবে মানছো? এই বলার কারণে তাদেরকে অত্যাচার করতে, অন্যায় করতে একদিন তাদেরকে এখান থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করলো। তাদেরকে যখন আক্রমণ করা হলো তারা তখন দৌড়ে পালানোর চেষ্টা করলো এবং সামনে একটি নদী পড়ে গেল। তখন মুসার অনুসারীরা মুসাকে বলল, হে মুসা, সামনে তো একটি নদী, এই নদী আমরা কিভাবে পার হব? পিছনে তো ফেরাউনের দলবল আমাদের ধরার জন্য চলে আসছে, আমাদের এখন বাঁচার পথ কি তুমি বলে দাও, তোমার খোদা থেকে তুমি শুনে নাও। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নির্দেশনা দিলেন, তুমি লাঠি দিয়ে নদীতে আঘাত করো এবং নদীর ভিতরে নদী ফেটে রাস্তা বের হয়ে গেল। লোকজন অবাক হয়ে সেই রাস্তাটি দেখতে থাকলো। হঠাৎ নদীর ভিতরে বাড়ানো এই রাস্তা থেকে সুন্দর একটি মসৃণ পথ তৈরি হয়ে গেল। দুই ধারে পানিগুলো উঁচু হয়ে রয়ে গেল। নদীর মাঝখানে রাস্তা দেখে সবাই তো হতবাক হয়ে গেল। এতে করে মুসার আল্লাহর প্রতি তাদের ঈমান আরো দৃঢ় হলো। মুসা তখন বলল, হ্যাঁ যাও তোমরা এই পথ দিয়ে, যে পথ দিয়ে রাস্তা বের হয়েছে নদীর ভিতরে, এইটা দিয়ে তখন তারা যেতে থাকলো এবং ফেরাউন তখন সেখানে এসে পৌঁছে তাদের দেখে, এই রাস্তাটি দেখে সে তো হতবাক হয়ে গেল। নদীর ভিতরে এমন রাস্তা তো কখনো সে দেখেনি। হঠাৎ এই রাস্তা কোথা থেকে বের হলো, এই রাস্তা কোথা থেকে উদয় হলো, সে এটা ভেবে চিন্তা করে অবাক হয়ে গেল। সে চিন্তা করলো, আমি আল্লাহ উপর আল্লাহ তাআলা সে নিজেই জানতো, কিন্তু এখানে আল্লাহ বলে কিছু রয়েছে, আল্লাহরই সবকিছু এগুলো করণীয়। তবুও সে আল্লাহকে স্বীকার করতো না, নিজেকেই আল্লাহ বলে দাবি করত। এরপরে সেই রাস্তা দিয়ে সে নিজেই ধেয়ে পড়লো তাদের সাগরেতে নিয়ে, কিন্তু আল্লাহর হুকুমে রাস্তার ভেতরে দুই নদীর পানি একত্রিত হয়ে তারা নদীর ভিতরে হাবুডুবু খেতে খেতে এক এক করে সকল সৈন্য নদীর পানিতে ডুবে মারা গেল। ততক্ষণে মুসার দলবল বাহিনী ওই পারে উঠে গিয়েছে, উঠে পালিয়ে গিয়েছে।
কিন্তু এখানে যে মর্মান্তিক দৃশ্যটা ঘটে গেল সেটা হচ্ছে ফেরাউনের সকল সদস্য সৈন্য সবাই একে একে ধীরে ধীরে নদীতে নদীতে ডুবে ডুবে মারা গেল। ফেরাউনের এই কাহিনী কোরআনেও বর্ণিত রয়েছে। তবে এই যুদ্ধে যতটুকু জানা গেছে যে এই নদীর ভেতরেই ডুবে মারা গিয়েছে ফেরাউন, যার লাশ পরবর্তীতে কোনো মমি প্রসেসিং বা প্রক্রিয়া ছাড়াই রাখা হয়েছে। আল্লাহ নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন, ভবিষ্যৎ প্রজন্ম দেখবে যে আল্লাহর সাথে টক্কর দিলে কেমন আচরণ বা আল্লাহর সাথে বিরূপ আচরণ করলে কেমন তাদের পরিণতি হয়। এইটা অবগতি করার জন্য তার লাশকে এখনো শুটকি বানিয়ে রেখে দিয়েছে, কিন্তু মৃত লাশটির এখনো চুল ও নখও ক্রমাগত বড় হয়। আপনারা জানলে অবাক হবেন, কোনো মেডিসিন বা কোনো কোনো কেমিক্যাল ছাড়াই তার লাশকে এখনো অক্ষত অবস্থায় শুকিয়ে রেখেছে। এটা আল্লাহর এক বিশেষ নিয়ামত বলা যায়। আর এরপরে মুসা আলাইহিস সালামের এক আল্লাহ ও অদ্বিতীয় আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যায় সেই ফেরাউনের রাজ্যে। ফেরাউন একেবারে নৃশংস এবং ধ্বংস হয়ে মারা পড়ে। তো অবশ্যই জানাবেন আমার এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।